হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Lucky চলে আসলাম আপনাদের মাঝে প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি এখানে রান্না করব গরুর মাথার মাংস, মানে হাড্ডি সহ মাংস। গরুর মাথাতে তো সাধারণত মাংস কম থাকে, হাড্ডি বেশি থাকে। তো আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি মাংস, তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি প্রেশার কুকার রান্না করব। এই যে এটা আমি নতুন কিনেছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো প্রেশার কুকারটা একেবারেই আপডেট। আসলে এই প্রেশার কুকারটা দিয়ে রান্না করতেও খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখন বসিয়ে দিচ্ছি, একেবারেই বসিয়ে দেবো, যেহেতু মাথার মাংস একেবারে শক্ত হয় আর কি, নরম হইতে অনেকটা সময় লাগে। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জিরা বাটা, জয়ফল জয়ত্রী বাটা, দিয়ে দিলাম আস্ত রসুন, তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, দিয়ে তেজপাতা, লং, দারচিনি, এলাচ, এগুলা দিয়ে ভালোভাবে এখন সবশেষে লবণ, তেল দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি আর কি একেবারেই। এখন পানি দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। আমি একটু হাতে কষিয়ে নিচ্ছি। আসলে মাথার মাংস খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? আর সেটা যদি পুরোপুরিভাবে ভালোভাবে সিদ্ধ হয়, মুখে দিলেই মানে নরম হয়ে বের হয়ে আসে মাংসগুলা হাড্ডি থেকে, খেতে ভালো লাগে, তাই না? তাহলে কেমন লাগে বলেন? অনেক ভালো লাগে। আর অন্যদিকে আমি অল্প পরিমাণে আমার চ্যাপলা মাছ ছিল, আমি ভাবলাম এটা এখন একটু রান্না করে কমপ্লিট করে ফেলি, অল্প পরিমাণে ছিল। তো আমি পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, তারপর লবণ, কাঁচামরিচ, টমেটো, আলু কুচি কুচি করে দিয়ে, তেল, লবণ এগুলো দিয়ে হাতে মাখিয়ে নিয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে দিয়ে দিব। আসলে হাতে মাখানোর সময়ই অর্ধেক রান্না হয়ে যায় এরকম। তো এই মাছগুলা আমি জানি না কে কোন নামে চিনেন, আমাদের এদিকে চাপলা মাছ বলে। তো চাপলা মাছটা কিন্তু খেতে দারুণ লাগে, অনেক স্বাদ। আসলে এই মাছে অনেক সময় এই মাছগুলো নদীতে হয়, নদীতে পাওয়া যায়। তরতাজা মাছগুলা খেলে বেশি ভালো লাগে। আমার কাছে জাস্ট ওয়াও লাগে এই মাছগুলা। তো আমার মাছগুলা প্রায় হয়ে গেছে। অন্যদিকে আমার মাংসগুলাও কি অবস্থা। আসলে প্রেশার কুকারে বসাইলে তো আমরা সবাই জানি ন্যাচারালি অনেকটা রেস্টে রেখে তারপর খুলতে হয় ঢাকনাটা। আমারও সেম। এদিকে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই ধনিয়া পাতাগুলো আমার গাছেই হয়েছে, টবের মধ্যে আমি লাগাইছিলাম, কিনে আনছিল বিলিতি ধনিয়া পাতা। তারপর আমি গাছের যে মোড়াটা সেটা নিয়ে ই করে রাখছিলাম আর কি, টবের মধ্যেই এমনি লাগাই রাখছিলাম, হয়ে গেছে আর কি। এখন মশলা দিলে ভালোই ধনিয়া পাতা হয়েছে। আমার প্রয়োজনে আমি আর কিনা লাগে না, দিতে পারি আর কি তরকারিতে, এরকম আর কি। তো যাই হোক, যখনই লাগে তখনই গিয়ে নিয়ে আসি, ছাদের টবের মধ্যে লাগাইছি। অন্যদিকে আমার তরকারি মোটামুটি প্রায় কমপ্লিট, দেখতেই পারতেছেন। এখন আমি ভালোভাবে পানিটা শুকিয়ে নিব। আসলে আমি একটু চেক করে নিয়েছিলাম মাঝখানে যে পানি কেমন আছে, শুকিয়ে গেছে কিনা বা নিচ দিকে লেগে গেছে কিনা, একটু চাপ হচ্ছিল আর কি আমার। তো ফাইনালি কমপ্লিট হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।